আমাদের বাসায় ওভেন নেই, তাতে কি হয়েছে? তাই বলে কি আমরা পছন্দের খাবার খাবো না? অবশ্যই খাবো, যদি সেটা কিসমতে থাকে। আজকে আমি তৈরি করব চুলায় খুব সহজে cheese chicken burger. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে প্রথমেই আমি চিকেনটা ভেজে নিচ্ছি ঘি দিয়ে। আজকে আমি চিকেনটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি গোল গোল শেপ দিয়ে। কি কি মশলা দিয়েছি? হাফ চামচ দিয়েছি আদা রসুন বাটা, হাফ চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতন দিয়েছি লবণ, বার্গারের মশলা দিয়েছি এক চামচ। চিকেনগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। রসুনের পাউডার দিয়ে দিলাম হাফ চামচ, চিনি দিয়েছি হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চামচ, গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ। একটা ডিম আমি সিদ্ধ করে টক দইয়ের সাথে ফেটে তারপর এখানে অ্যাড করে দিয়েছি। এবার আমি ভালোভাবে চিকেনটা ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। টমেটো সস দিয়েছি হাফ চামচ। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার বাসায় ট্রাই করবেন। আমি চিকেনটা যেভাবে মশলা দিয়ে ভুনা করেছি, এই চিকেনটা দিয়ে বার্গার বানিয়ে একবার হলো বাসায় ট্রাই করবেন আর খেয়ে দেখবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। একবারে ইজিভাবে আমি আজকে চুলায় বার্গার তৈরি করব। চারটা বনরুটি আমি বাইরে থেকে কিনে এনেছি। দেখেন, আমি যদি বলি যে এটা আমি বাসায় তৈরি করেছি সেটা কিন্তু গল্প হবে। আমি কিন্তু এটা বাসায় তৈরি করিনি, এটা আমি বাইরে থেকে বার্গারের জন্য কিনে এনেছি, বার্গার বানাবো বলে। আমাদের বাসায় খুবই এভাবে পছন্দ করে বার্গার বানালে, আমি তো প্রায়ই বানাই। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এত মজার এই বার্গারটা। আমি যে মশলাটা করেছি চিকেনের সাথে সেই মশলাটাও দিব, তারপর টমেটো সসও দিব। দেখেন রুটিগুলো আমি একটু ঘি দিয়ে ছেঁকে নিচ্ছি আর কি বনগুলো। আমরা কিন্তু বাসায় বানালে ইচ্ছে মতন চিকেন দিয়ে, চিজ দিয়ে, তারপরে সালাদ দিয়ে ইচ্ছে মতন খেতে পারি। একটার জায়গায় দুইটা, এই একটা বান খেলেই আপনার পেট ভরে যাবে, এত মজার। এই চিজটা কিন্তু দুবাই থেকে এনেছে, খুবই ভালো এই চিজটা। যাই হোক, চারটা বার্গার বানাবো, এই জন্য চার পিস চিজ নিয়েছি আমি। যদি আজকের রেসিপি চিজ চিকেন বার্গারের ভালো লাগে তাহলে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের কোনো পছন্দের রেসিপি থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি জানি এখন সবাই সব ধরনের খাবার তৈরি করতে পারে, কিন্তু মজার খাবার কয়জনে করতে পারে বলেন? আমি কিন্তু মাঝখানে শসা দিয়ে দিয়েছি। দেখেন, সাধারণত আমরা যে রুটি খেয়ে থাকি সেই রুটির তাওয়ায় আজকে আমি বার্গারগুলো গ্যাসের চুলায় তৈরি করছি। একটা খেলেই পেট ভরে যাবে। আচ্ছা, এখানে একটা কথা বলছি, বাইরে গিয়ে যত স্পেশালভাবেই আমরা বার্গারের অর্ডার দিই, এরকম মনের মতো করে খাওয়া যায়? খাওয়া যায় না। তো আমি আমার মনের মতো করে চিজ চিকেন দিয়ে বার্গারটা তৈরি করেছি। আমাদের একটু কষ্ট হলো বাচ্চাদেরকে নিজের হাতে খাবার তৈরি করে খাওয়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।